আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি আপনাদের জন্য এক্সক্লুসিভ ডিজাইনের কিছু ফ্যান্সি পার্টি শাড়ি কালেকশন, এবং আজকের এই ভিডিওটার মধ্যে যে কালেকশনগুলো আমরা দেখাবো, এখানে প্রিমিয়াম মসলিনের কালেকশন থাকবে, নেটের কালেকশন থাকবে, যে কালেকশনগুলো বর্তমানের সবচাইতে এক্সক্লুসিভ এবং ডিজাইনের পার্টি শাড়ি। এবং আজকের ভিডিওতে বিভিন্ন প্যাটার্নের শাড়ি কালেকশন থাকবে, বিভিন্ন প্রাইসে থাকবে। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত দেখবেন এবং অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে কালারটা সম্পূর্ণ ওয়াটার টাইপের একটা colour, water blue colour. Even সম্পূর্ণ বডিটার মধ্যে লাকনো সুতার কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে লাকনো সুতা দিয়ে কাজ করা এবং মিনাকারি কাশ্মীরি সুতার কাজ করা, সিকোয়েন্স এবং এডিস্টোনের কাজ করা থাকবে। এখানে সব এডিস্টোন এবং সিকোয়েন্সের কাজ, কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। এটা দুবাই নেটের মধ্যে খুবই এক্সক্লুসিভ ডিজাইনের একটা শাড়ি। আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি থাকবে এক্সক্লুসিভ। এটার কালারটা দেখেন পিচ কালারের মধ্যে কট সুতা এবং কপার জরির কাজ করা থাকবে এবং ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ করা আছে, এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার একটা কালার এটা। এটা হচ্ছে লাইট অলিভ কালারের মধ্যে সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। অল বডিটার মধ্যেই ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটার কালারটা দেখেন, ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের একটা কালার। এটা এটা মফ, এটা হচ্ছে সরি মফ পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর। এটার কালারটা হচ্ছে মফ পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর। এবং পাড়ের প্যানেলটা দেখেন, এখানে লাকনো সুতার কাজ, পালের কাজ এবং সিকোয়েন্সের কাজ করা। প্লাস ব্লাউজের প্যানেলের প্রত্যেকটা শাড়ির ব্লাউজে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস আলাদা আলাদা প্যাটার্নে থাকবে। অবশ্যই যারা প্রাইস জানতে চান আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনাদেরকে প্রাইসগুলো বলে দিবে। এইটার কালারটা দেখেন, একটু মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর। এটার কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে অলিভ কালার, এটা অলিভ কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতার কাজ এবং স্টোনের কাজ, ম্যাচিং সুতার কাজ এবং স্টোনের কাজ করা থাকবে, খুব সুন্দর। এটার আজকে এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা প্যাটার্নে থাকবে, আলাদা আলাদা প্রাইসে থাকবে। যারা প্রাইস জানতে চান অবশ্যই আমাদের ক্যাপশন নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের চারতলার আমাদের এই শোরুমটার মধ্যে আসলে আপনারা এই কালেকশনগুলো পাবেন। আমাদের লিটন ভাই আছে এখানে, সালাম দিয়ে দেন সবাইকে। হ্যাঁ, আমাদের এই শোরুমটার মধ্যে আসলে আপনারা এই কালেকশনগুলো পাবেন। এই কালারটা দেখছেন, খুবই চমৎকার, লাইট পেস্ট কালার, সম্পূর্ণ লাকটা সুতার কাজ, মিনাকারি সুতার কাজ এবং এডি স্টোনের কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটা দেখেন মিষ্টি পিঙ্ক কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। পাড়ের বর্ডারটা দেখেন কি করছে এখানে, জারদৌসি জরির কাজ এবং এডি স্টোনের কাজ করা, অল ওভার গর্জিয়াস। এটা অলিভ কালার দেখেন, ইনটেক, প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক।
প্রত্যেকটা শাড়ি ইনটেক।
আসা মাত্রই আমরা ভিডিওতে দেখাই দিচ্ছি আপনাদেরকে।
সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে। এবং আমি আবারও বলি, আমাদের এই শোরুমটার মধ্যে এটা হচ্ছে আমাদের চারতলায় সিঁড়ি দিয়ে উঠলেই ট্রেডিশনাল শোরুমের ফার্স্টে হচ্ছে আমাদের এই শোরুমটা। এই শোরুমের মধ্যে বিয়ের সব ধরনের কেনাকাটা আপনারা করতে পারবেন। বেনারসি শাড়ি, বেনারসি শাড়ি ইভেন আপনারা অনেকে আছেন ব্রাইডালের জন্য ইটালিয়ান ক্র্যাপ বা জর্জেটের শাড়ি যারা নিতে চান এই শোরুমটার মধ্যে থাকবে। ইভেন একই শোরুমে কিন্তু আমাদের লেহেঙ্গার কালেকশন থাকবে, lehenga party lehenga, semi bridal lehenga plus bridal লেহেঙ্গার কালেকশন থাকবে। এবং আমাদের এই শোরুমের দায়িত্বরত অবস্থায় আছেন আমাদের লিটন ভাই, সবাইকে সালাম দিয়ে দেন। হ্যাঁ, এই যে এটার কালারটা দেখেন, মিষ্টি পিঙ্ক কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।